কোথায়? যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। হ্যাঁ, এই কৃষ্ণা এন্টারপ্রাইজ এর আগে অনেক ভিডিও দেখেছো তোমরা, তো এর আগেও অনেক আমার ভিডিওতে দেখেছো। তবে সাধারণত এই গাড়িতে, আসমা কোম্পানির এই গাড়িতে বিশেষ করে যদি আমি ফ্লেক্সির কথা বলি, অনেকটা বড় স্পেস দিয়ে তোমরা কিন্তু এই ফ্লেক্সিটা পেয়ে থাকো। তো এই গাড়িটা অ্যারো কোম্পানির একেবারে নিউ মডেল, মানে দু হাজার পঁচিশের আপডেট গাড়ি। একটু ওভারঅল বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। তবে অ্যারো কোম্পানির গাড়ি তোমরা lithium battery দিয়ে তোমরা পেয়ে যাবে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, তুমি কি ভাবছো এখন? যেটা হচ্ছে ফাইন্যান্সে গাড়ি কিনবে, তো তো ফাইন্যান্সে কিনতে হলে তোমাকে কি হবে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। তবে হ্যাঁ, এখানে কিন্তু এলে তোমরা দুটো কোম্পানির গাড়ি পেয়ে যাবে, যেমন একটা হচ্ছে আসমা, সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যারো কোম্পানির গাড়ি। হ্যাঁ, তো হ্যাঁ বন্ধুরা, আজ আমি কোথায় এসেছি অবশ্যই জানবো। এছাড়া দু হাজার পঁচিশ সালে যারা ভাবছিলে lithium battery দিয়ে গাড়ি নেবে, তবে ডাউন পেমেন্ট কত, এটাই তোমরা ভাবছিলে। হ্যাঁ, lithium battery দিয়ে গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়, এছাড়া lithium battery দিয়ে গাড়ি নিতে হলে দাম কত থাকছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তুমি টাইটেল এছাড়া থাম্বনেল কি কি দেখেছো, কি দেখেছো কমেন্টে জানাও। এছাড়া তুমি যদি এখন ভাবো যে lithium battery দিয়ে গাড়ি নেবে, তবে কত টাকা পড়তে পারে, চলো না আজকের এই ভিডিওতে ওটা জানবার চেষ্টা করি। চলে এসেছি আমি, হ্যাঁ বন্ধুরা চলে এসেছি কোথায়, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। হ্যাঁ, এই কৃষ্ণা এন্টারপ্রাইজ এর আগে অনেক ভিডিও দেখেছো তোমরা, অনেক অনেক ভিডিও দেখেছো। এটা থাকছে, এই থাকছে কৃষ্ণা এন্টারপ্রাইজ। হ্যাঁ, তবে আজকে আমরা দেখব আসমা কোম্পানির গাড়ি, যেটা তোমরা এই দেখতে পাচ্ছ, যেটা থাকছে আসমা কোম্পানির গাড়ি। তবে আসমা কোম্পানির গাড়ি সম্বন্ধে তোমাদেরকে যদি বলি অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেখানে দাঁড়িয়ে অল্প সংক্ষিপ্ত ভাবেই তোমাদেরকে কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তবে এই গাড়িতে যেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে একদম নিউ মডেল যেটা তোমাদের আসমা কোম্পানি পেয়ে যাচ্ছে। আমি ভাইকে বলবো ওভারঅল একটু দেখাতে কি থাকছে। তেতাল্লিশ এমএম এর শকার আমরা জানি প্রত্যেকটি গাড়িতে তেতাল্লিশ এমএম এর শকার থাকে, যেটা অ্যালয় হুইল দিয়ে পেয়ে যাচ্ছ। সাথে এই গাড়িতে যদি আমি মোটর এছাড়া কন্ট্রোলারের কথা বলি, ওভারঅল ভাইকে দেখাতে বলবো খুব সুন্দর করে, যেটা তো তোমরা খুব সুন্দরভাবে দেখতে পাও। দেখো এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি ডিজিটাল মিটার, যেটা ট্যাব মিটার আমরা বলে থাকি, কিন্তু এখানে কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছ। এখানে সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছ। যদি আমি এই স্পেসের কথা বলি, অনেক স্পেস এই গাড়িতে ড্রাইভার স্পেস কিন্তু অনেক পেয়ে থাকো। যদি আমি তোমাদেরকে এই কেবিনের কথা বলি, তো এই কেবিনেও কিন্তু তোমরা অনেক স্পেস এই গাড়িতে বিশেষ করে পেয়ে থাকো। যদি আমি এই গাড়ির কথা বলি, তো এই গাড়িতেও তোমরা কিন্তু ফ্লেক্সি পেয়ে থাকো, যেটা হচ্ছে আসমা কোম্পানির গাড়ি। তো হ্যাঁ, আসমা কোম্পানির গাড়ি কিন্তু এর আগেও অনেক আমার ভিডিওতে দেখেছো। তবে সাধারণত এই গাড়িতে আসমা কোম্পানির এই গাড়িতে বিশেষ করে যদি আমি ফ্লেক্সির কথা বলি, অনেকটা বড় স্পেস দিয়ে তোমরা কিন্তু এই ফ্লেক্সিটা পেয়ে থাকো। এখানে হোয়াইট কালারের আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আসমা কোম্পানির। হ্যাঁ, তবে আসমা কোম্পানির যদি এখন এই সময় তোমরা নিতে আসো, আসতে হবে কোথায়, যেটা তো হ্যাঁ আসমা কোম্পানির গাড়ি তোমরা যদি এখন এই মুহূর্তে নিতে আসো, বারাসাতের মধ্যে একটাই ঠিকানা, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বারাসাত আরিফ বাড়ি, ঠিক হেলাবটতলা থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের রাস্তা। তবে এই গাড়িতে যদি আমি তোমাদেরকে মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি, এই গাড়িতে তোমরা কিন্তু স্মার্ট কন্ট্রোলার এছাড়া স্পোর্ট তোমরা কিন্তু পেয়ে থাকো। হ্যাঁ, কি থাকে এই গাড়িতে বিশেষ করে আমি তোমাদেরকে বলে রাখবো, এই গাড়িতে তোমরা পেয়ে যাও বারোশো মোটর এছাড়া বারোশো কন্ট্রোলার। হ্যাঁ, যদি আমি battery র কথা বলি, তো battery তেই তো আসবো আমরা, তার আগে একটু দেখে নিই না আর কি গাড়ি পাবে কৃষ্ণা এন্টারপ্রাইজে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে অ্যারো কোম্পানির গাড়ি। হ্যাঁ, অ্যারো কোম্পানির মডেলের সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, অনেক মডেল কিন্তু বিশেষ করে তোমরা এখন এই সময় দেখতে পাও দু হাজার চব্বিশের লাস্টের দিকে দাঁড়িয়ে। তবে দু হাজার পঁচিশের যারা অফার নিতে চাইছো আসতে হবে অবশ্যই, যেটা তোমরা টাইটেলে যারা থাম্বনেল দেখেছো। তবে এখানেও তোমরা পেয়ে যাচ্ছ বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। চলো battery সম্বন্ধে তো জানবো, তবে আমি তোমাদেরকে বলে রাখি এই গাড়িতে তোমরা পেয়ে যাও তিন বছরের চ্যাসিস ওয়ারেন্টি, যেটা আসমা কোম্পানি দেখালাম তোমাদেরকে, ভাইকে বলবো, যেটা হচ্ছে আসমা কোম্পানি দেখালাম, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ তিন বছরের চ্যাসিস ওয়ারেন্টি। যদি হ্যাঁ যদি যদি আমার চ্যানেল দেখে তোমরা যদি আসো, বিশেষ কিন্তু গিফটও থাকবে, তো সেই গিফটটাও কিন্তু আমরা জানবার চেষ্টা করব। এবং একদম নিউ মডেল যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটা অ্যারো কোম্পানির একেবারে নিউ মডেল, মানে দু হাজার পঁচিশের আপডেট গাড়ি। একটু ওভারঅল বারোশো মোটর, বারোশো কন্ট্রোলার। তবে অ্যারো কোম্পানির গাড়ি তোমরা যদি এর আগে দেখে থাকো অবশ্যই দেখো, কমেন্ট করো, তার সাথে দেখে নাও সামনের দিকে লুক।
সামনে যে লুকটা তোমরা পাচ্ছ, লাইটের যে লুকটা, আমার কাছে পার্সোনালি সত্যি খুবই ভালো লাগছে দেখতে, সত্যিই তাই। তবে হ্যাঁ, এখানেও কিন্তু তোমরা অ্যালয় হুইল দিয়ে কিন্তু এটা রিং পেয়ে যাও। হ্যাঁ, তেতাল্লিশ এম এর সকার কিন্তু অবশ্যই তোমরা পেয়ে থাকো। তবে চলো এবার আমরা দেখে নিই যেটা এই গাড়িগুলো যদি তোমরা লিথিয়াম নিয়ে নিতে আসো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কত টাকা পড়তে পারে। হ্যাঁ, মাত্র মাত্র যেটা এই নিউ মডেল, যেটা হচ্ছে lithium battery দিয়ে সাথে জিপিএস আইওটির সাথে পেয়ে। হ্যাঁ, তো চলো মডেলের সম্বন্ধে আগে জেনে নিই। তোমরা তো অনেকেই এসেই বলবা যে অ্যারো কোম্পানির প্রত্যেকটি গাড়িতে, কিন্তু না, অ্যারো কোম্পানির এই মডেলটা যেটা হচ্ছে সম্বন্ধে আগে জেনে নিই। তোমরা তো অনেকেই এসেই বলবা যে অ্যারো কোম্পানির প্রত্যেকটি গাড়িতে, কিন্তু না, অ্যারো কোম্পানির এই মডেলটা যেটা হচ্ছে অ্যারো। হ্যাঁ, তো চলো মডেলের সম্বন্ধে আগে জেনে নিই। তোমরা তো অনেকেই এসেই বলবা যে অ্যারো কোম্পানির প্রত্যেকটি গাড়িতে, কিন্তু না, অ্যারো কোম্পানির এই মডেলটা যেটা হচ্ছে তো যেটা থাকবে প্রো প্লাস নিউ, এই মডেলটা দেখতে পাচ্ছ, যেটা থাকছে pro plus new lithium battery দিয়ে তোমরা পেয়ে যাবে এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, তুমি কি ভাবছো এখন যেটা হচ্ছে ফাইন্যান্সে গাড়ি কিনবে, তো তো ফাইন্যান্সে কিনতে হলে তোমাকে কি করতে হবে, যেটা হচ্ছে ডাউন পেমেন্ট করতে হবে। তো ডাউন পেমেন্ট করতে হলে কত টাকা করতে হবে? হ্যাঁ, মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকায় তোমরা কিন্তু ডাউন পেমেন্ট করে গাড়ি নিয়ে যেতে পারছো। তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, ঠিকই শুনেছো, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়েই কিন্তু তোমরা লিথিয়াম দিয়ে গাড়ি নিয়ে যেতে পারছো। হ্যাঁ, কোথায় এসে? এটা বারাসাত কৃষ্ণা এন্টারপ্রাইজে। তবে হ্যাঁ, এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা সাদা পরি। এই সাদা পরি তোমরা যদি এখন এই সময় নিতে আসো বারাসাত কৃষ্ণা এন্টারপ্রাইজে, তাহলে এই গাড়িটাও তোমরা কিন্তু মাত্র ছত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেই নিয়ে যেতে পারবে। তবে হ্যাঁ, এই গাড়িটাও থাকছে এক লক্ষ। তবে হ্যাঁ, এই গাড়িটাও তোমরা পেয়ে যাচ্ছ কত? এক লক্ষ কত? এক লক্ষ ছত্রিশ ছেচল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় কিন্তু এই গাড়িটাও তোমরা লিথিয়াম দিয়ে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, তবে হ্যাঁ, এখানেও কিন্তু তুমি ডাউন পেমেন্ট ছত্রিশ হাজার টাকা দিয়েই কিন্তু তোমরা করে নিতে পারছো। তবে আজকের দিনে দাঁড়িয়ে এই অফার আমার চ্যানেলে প্রথম, মাত্র ছত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টের ফলে তোমরা কিন্তু লিথিয়াম দিয়ে গাড়ি নিয়ে যেতে পারছো। তবে হ্যাঁ, এখানে তোমরা যদি আসো, হ্যাঁ, যেটা হচ্ছে সিক্সটি এইট থাউজেন্ডও কিন্তু তোমরা battery, যেটা lithium ion battery কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে গেলাম দু হাজার পঁচিশ সালে যদি তুমি গাড়ি কিনতে চাও তো একটা ঠিকানা আসতে হবে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। তবে হ্যাঁ, এখানে কিন্তু এলে তোমরা দুটো কোম্পানির গাড়ি পেয়ে যাবে, যেমন একটা হচ্ছে আসমা, সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যারো কোম্পানির গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটি গাড়িতেই তোমাদেরকে বলবো বারোশো মোটর বারোশো কন্ট্রোলার কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে দাঁড়িয়ে যারা lithium battery কিনবে ভাবছো, সিঙ্গেল battery. তো সেখানে দাঁড়িয়ে সিক্সটি এইট থাউজেন্ডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ lithium ion battery. হ্যাঁ, কি battery থাকছে এটা যদি জানতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, আজকের দিনে আজকের দিনে এই প্রথম আবারও বলবো, চ্যানেলে আমার চ্যানেলে মাত্র battery দিয়ে গাড়ি পেয়ে যাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কেমন লাগলো জানাতে একদম বলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।